হ্যাঁ
গোটা কত সুন্দর ভালো দেখান, মাথাটা কত ছোট, গলায় কোনো কম্বল নাই, খুব জাত গোড়ার, খুব বড় মাপের গাভী ভাই, বুঝছেন? আর অধিক দুধের একটা গাভী হবে, এটা সেই ধরনের বকনা ভাই, রেডি বকনা, বুঝছেন?
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, বেশ লম্বা চড়া বড়।
না মানে খুব আদর্শ একটা গাভী হবে আল্লাহ বাঁচতে রাখলে, বুঝছেন?
আর ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে ভাই, বুঝছেন?
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডেই আমার বাসা, খামার এক জাহিদ dairy farm ভাই। জি হ্যাঁ, দুইটাই সবসময় আমার কাছে পাওয়া যায়, দর্শক ভাই সবসময় পাবে।
বকনা এবং প্রেগনেন্ট দুইটা তো আপনার কাছে পাওয়া যায়,
আজকে দর্শকদের দেখাবো হচ্ছে ভাই দুইটা রেডি বাচ্চা বকনা দেখাবো, দুইটা খুব ভালো জাত মানে।
আর দর্শকদের তো বড় বড় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে আজকে
জি দর্শক ভাই শুধু শুধু ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে, সারা বাংলাদেশে, সমস্যা নাই ভাই। এক টাকা আমাদের দেবে নিয়ে চিন্তা কোনো বায়নাও দেওয়া লাগবে না গরু হাতে, বুঝছেন তো?
নিশ্চিন্তে দেখে শুনে নিতে পারবেন।
গাড়ি ভাড়া তাও দেওয়া লাগবে না, ওনার বাসায় পোষা দিয়ে উনি সুন্দর করে দেখি শুনি, ভালো ডাক্তার দিয়ে দেখি শুনে নেবে, সমস্যা নাই ভাই, বুঝছেন? জি তাহলে দর্শক ভাইরা আপনারা সুবিধা সব কিছু ভালো হবে, বুঝছেন?
আচ্ছা,
জি
তো জাহিদ ভাই চলুন তাহলে আমরা বকনা দুটা দর্শকদের দেখাই।
আপনাদের দর্শক দেখান বাচ্চাদের দিয়ে,
আর জাহিদ ভাই, এক নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি, এই বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা জাত মানে এটা হলিস্টাই ফ্রিজে একটা বাচ্চা দর্শকের দেখান, খুব ভালো বাচ্চা, চামড়াটা অনেক পাতলা ভাই, বুঝেছেন? দেখান দর্শকের, খুব ভালো গরুতের একটা বাচ্চা দেখান,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছি,
একবারে সুস্থ ভাই, বুঝেছেন? খামারে বাচ্চা তো একবারে খাওয়া দাওয়া সব কিছু সুস্থ, জাত মানে কোয়ালিটি দর্শক দেখান, চারটা হাত পা কতখানি মোটার, স্কিনে গোড়ার গায়ে স্কিন চামড়াটা কত সুন্দর পাতলা, দর্শক একটু দেখান, খুব লুজ ভাই, বুঝেছেন? মানে যেখানে টান দেওয়া হয়, বুঝছেন? গাভী গরু বকনা গরুগুলো এটাই বেশ, বুঝতে পারছেন? চামড়া পাতলা হতে হবে, পা হাত পা মোটা হতে হবে, মাথাটা ভারী হতে হবে, এটা সব কিছু আছে ভাই। দেখান দর্শক চারটা ঠ্যাং দেন কত সুন্দর। আর বিশেষ করে আপনি তলাটুক দর্শক দেখান ভাই, এটা প্রেগনেন্ট সমান, বুঝছেন? মানে ছয় মাস এটা প্রেগনেন্ট, দর্শক ভালো করে দেখান ভাই, চারটা বান যে কতখানি খানি, বুঝছেন?
ঠিক আছে বলেন।
আমার মুখের কথা না, একটু দেখান। এগুলা খুব অধিক দুধের গাভীর পেটে বাচ্চা ভাই, বুঝছেন?
নিপুল চারটা দেখছেন।
এটা মার খুব দুধ হয়, বুঝছেন না? দেখান, এই যা গরু যদি বকনা করে জাগায় না তাহলে দুধ করতে হবে বলেন।
এক নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা বয়স চোদ্দ সাড়ে চোদ্দ মাস, রেডি বাচ্চা ভাই।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ,
হ্যাঁ সাড়ে চোদ্দ মাস বয়স, এটা বাচ্চা কোনো অল্প দিনে হিটে চলে আসে ভাই।
স্বল্প সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ সব সময় হিটে চলে আসে আলহামদুলিল্লাহ, খুবই ভালো গরু ভাই, বুঝছেন? দর্শক এতটা চামড়াতে পাতলা ভাই, বুঝছেন? বিশেষ করে আপনি যে দুধের এই নিচে জায়গাটা দেখান দর্শকের ভাই, যে কতটা লুজ দেখান, আমার মুখের কথা আপনি নিজে একটু দেখান একবারে, দেন কি বলা বলতেছে, আর বাট গুনে এবার দেখা যাচ্ছে মনে হচ্ছে প্রেগনেন্টের সমান, বুঝেছেন? জি দেখান দর্শকের সব দিক দিয়ে ভালো।
এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা ভাই, তা নয় এক লাখ পনেরো হাজার টাকা, বুঝেছেন?
দাম দর করতে পারবেন?
হ্যাঁ এটা অবশ্যই দর্শক ভাই কথা বলে নেবে ভাই, সমস্যা নাই, দরদাম করে কথাবার্তা বললে মাত্র নেবে, সমস্যা নাই।
এক নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পনেরো হাজার দাম চাচ্ছেন, তো আপনারা দাম দর করে নিতে পারবেন।
এক লাখ, হ্যাঁ হ্যাঁ দরদাম করে নেবে, সমস্যা নাই।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
দুই নম্বর এটা জাত মানে এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা দর্শকের দেখান, মুখটা গোলাপি, খুবই জাত গরু ভাই, বুঝছেন? দেখান গলায় কোনো কম্বল না, একবারে গলাটা চিকন করে, বুঝছেন? আর মাথাটা কত ছোট দর্শকে দেখান, মুখটা গোলাপি, এখনো দাঁতে নাই, বুঝছেন? দেখেন খুবই ভালো গরু এটা ভাই, বুঝছেন? খানিয়ালা চামড়াটা অনেক পাতলা, বুঝছেন? সব দিক দিয়ে ভালো একবারে।
লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছি, বড় সড়ো
অনেক লম্বা ভাই, অনেক লম্বা, ধরেন অনেক লম্বা, বুঝছেন? সব দিক দিয়ে ভালো। দেখেন মাথাটা কতটা ভারী, দেখেন নেসটা গিরি উপরে, পাওগুনে স্টেট ভাই, পাওগুনে দেখেন একবার স্টেট ভালো, যে বকনার যে বড় হলে এটা গাভী হয় ভর করতে হবে, এটা স্টেট একবারে, বুঝছেন?
দেখছি।
চারটা নিপুল অনেক সুন্দর ভাই, দেখান চারটা নিপুল অনেক সুন্দর, সব দিক দিয়ে ভালো একবারে।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স সাড়ে চোদ্দ থেকে পনেরো মাস বয়স ভাই,
সাড়ে চোদ্দ থেকে পনেরো মাস হবে।
বয়স
তো রেডি, যে টাইম কোনো টাইমে হেঁটে আসতে পারবে।
যে কোনো টাইমে চলে আসি ভাই, বুঝছেন? খুবই জাত মানে দেখেন দর্শক কত বড় লম্বা, হাইট সব দিক দিয়ে ভালো, বুঝছেন ভাই?
বেশ বড় সড়ো লম্বা চড়া।
অনেক বড়, বুঝছেন? আর খুব বড় মাপের গাভী আল্লাহ বাচ্চা রাখলে ভাই, বুঝছেন?
আচ্ছা জাহিদ ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন আছে?
এক লাখ বাইশ হাজার টাকা দাম ভাই ভাই,
দুই নম্বর বকনা বাচ্চাটা এক লাখ বাইশ হাজার, দাম দর করতে পারবে।
এক লাখ বাইশ হাজার টাকা দাম। অবশ্যই কথা বলি দরদাম করে নেবে, সমস্যা নেই ভাই, বুঝছেন? বড় মাপের আল্লাহ বাচ্চা রাখলে গাভী এটা, বুঝছেন?
আর জাহিদ ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন,
দর্শকদের বলছে দর্শক ভাইরা যে হচ্ছে আমার থেকে করলে যা দর্শক ভাই জানাই তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আর যারা আসতে পারে সরজমিনে আসি দেখি শুনে নিলে আরো ভালো হয়, আর যারা আসতে পারবে না তাদের বাসায় আমরা পৌঁছাতে টাকা নিয়ে আসবো। কি জন্য পৌঁছাতে? আমাদের ভালো জিনিস, ভালো জিনিস জন্য আমাদের বুকে বল আছে জন্য আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে টাকা পাই, কি জন্য আমাদের খারাপ জিনিস না। আর আমরা কোনো মানুষের দশ টাকা সিটারি বাটপাই টকঝক করে খাইও নি, কোনো লোকের গরু আমরা পাল্টাও কোনদিন দিয়ে নি ভাই, বুঝছেন? ওই ব্যবসা আমরা করি না, ওই জন্য আমাদের বুকে সাহস বল আছে, আমরা সারা বাংলাদেশে পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো। যারা প্রবাসী যারা দেশে আছে আসতে পারলে অনেক ভালো, আর যদি না আসতে পারে তাহলে আমরা ওনার বাসায় পৌঁছে টাকা আসবো।
যে যেটা দেখবে সেটা বাড়িতে মিলাই
হ্যাঁ, যে যেটা দেখবে বাসায় সুন্দর করে মিলায়, দরকার একটা ভালো ডাক্তার দিয়ে চেক করে দেখে নেবে, সমস্যা নেই।
দেখে শুনে তারপর ক্যাশ পেমেন্ট করবে। আচ্ছা, এর সাথে সুবিধা কি আছে?
শুধু সুবিধা নাই ভাই, এর চেয়ে দর্শক ভাইরে গরু কিনা এসছে আর শুধু শুধু কিছুই নাই ভাই, বুঝছেন?
আচ্ছা
আর আসতে হলে তো ভালো, না হলে এসছে শুধু শুধু আমাদের কাছ থেকে অনেক সুবিধা দর্শক পাবে ভাই, বুঝতে পারছেন? জি,
আচ্ছা জাহিদ ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।